হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড টেকনিক্যাল মেকানিক্যাল ডিপার্টমেন্টের মেটালজি ফোর্থ সেমিস্টারের মেটালজি সাবজেক্ট নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিছুদিন পরেই সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছ। তো সেমিস্টার ফাইনাল পরীক্ষার পূর্ণ প্রস্তুতির জন্য মেটালজি বইয়ের কমন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে তোমরা যাবা কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। যেমন প্রথম দেখবা ক্লাস ওয়ান পিরিয়ড এবং ফাইনাল মার্ক। ফাইনাল মার্ক যেটাতে বেশি থাকবে, অ্যাকচুয়ালি এটাতে class period two final marks one, তার মানে তুমি সেমিস্টার ফাইনালে এই প্রথম ইউনিট থেকে, প্রথম অধ্যায় থেকে এক মার্ক প্রশ্নের কমন পাবে তুমি। এরপরে আসো নেক্সট দ্বিতীয় ক্লাস পিরিয়ড, অর্থাৎ যেমন হাফ সেমিস্টার তার হাফ পরীক্ষা হয় তখন, এবং সেকেন্ড সেকেন্ড অধ্যায় থেকে অনুশীলনী দ্বিতীয় থেকে তোমার ফাইনালে, অর্থাৎ ফাইনাল সেমিস্টারে তোমার থাকতেছে সিক্স মার্ক। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখবা যেখানে
হ্যালো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবা, তাহলে তোমরা অবশ্যই পরবর্তী পরীক্ষার ভিডিও পেতে খুব সহজেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
যেমন তৃতীয় অধ্যায় আট মার্ক রয়েছে। একটু ঘুরে দেখি আমরা, একটু ঘুরে দেখলে নয় নবম অধ্যায়তে ফাইনাল মার্ক রয়েছে নয়, ক্লাস পিরিয়ড মার্ক রয়েছে পাঁচ। তাহলে নবম অধ্যায় মোস্ট ইম্পর্ট্যান্ট, অর্থাৎ আমাদের এই অধ্যায় থেকে প্রশ্ন মাস্ট বি রচনামূলক আসবেই। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও তোমাদের জন্য, তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক উপকার হবে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে একটি প্রশ্ন, যে প্রশ্নটা সবারই জানা দরকার, প্রশ্নটি আমি এখন লিখে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? প্রশ্নটি হচ্ছে রচনামূলক এক, যেটি হচ্ছে প্রকৌশল প্রো কু যদি আমার হাতের লেখা সুন্দর না, তারপর তোমরা বুঝে নিবা। প্রকৌশল ক্ষেত্রে মেটালজির গুরুত্ব ব্যাখ্যা করো। মেটালজি মেটালজির গুরুত্ব ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমরা যারা সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো প্রিয় বন্ধুরা, প্রশ্নটির উত্তর খুঁজতে যাবে, উত্তর উত্তর খুঁজতে চলে যাও। যারা কারিকুলাম বই কিনেছো তাদের মেটালজি যে আবু জাহেদ খান গেরোর বইটি যারা কিনেছো তারা প্রথম অধ্যায় চলে যায়, প্রথম অধ্যায় প্রথম অধ্যায় অর্থাৎ চলে যাবা এক নম্বর পেজে, তেরো নম্বর পেজে যাবে। তেরো নম্বর পেজে অধ্যায় এক, concept and scope and metallurgy. তোমরা এখান থেকেই এই সেই প্রকৌশলের ক্ষেত্রে মেটালজির গুরুত্ব ব্যাখ্যা করো, এই প্রশ্নের উত্তরটা এখানেই পেয়ে যাবা। যেমন আমরা লিখতে পারি বর্তমান যুগ, আধুনিক যুগ, এই যুগে মানে এ যুগে ম্যাটেরিয়াল ছাড়া মানুষ চলাচল, ধাতু ছাড়া মানুষের চলাচল একেবারে ইয়ে পড়ে যায়, অর্থাৎ খুবই কষ্টকর। যেমন এভাবে তোমরা বলতে পারো, এখান থেকে লিখতে পারো মানুষ ঠিক কবে থেকে ধাতু ব্যবহার ব্যবহার শুরু করে তার সঠিক ইতিহাস বলা মুশকিল। তাই এ পর্যন্ত লিখে মানে মানব জীবনের প্রতিটি স্তরে প্রতিটি ধাপে মেটালজির এই মানে ধাতু প্রয়োজনীয় জিনিস, নিত্যপূর্ণ জিনিস এই মেটালজি দ্বারাই তৈরি, এভাবে বলে তোমরা লিখতে পারো। আশা করি এই ভূমিকা থেকে এ পর্যন্ত তৈরি করতে এ পর্যন্ত এখান থেকে তোমরা যদি লিখে দাও যে প্রাচীন ধাতব ইতিহাসের দুটি পর্যায়ে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে কাঁসার যুগ। আমরা কাঁসার যুগ অবশ্যই আমরা যারা বর্তমান এই বইটি পড়ছি, যারা চতুর্থ সেমিস্টারে, আমরা অবশ্যই কাঁসার যুগ বুঝি। এরপরে দ্বিতীয় যুগ লৌহ যুগ। প্রিয় বন্ধুরা, কাঁসার যুগ হচ্ছে মাটি দ্বারা যারা যে সমস্ত তৈরি পণ্য ওগুলা, আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে যে লৌহ যুগ। লৌহ যুগ আমরা সবাই বুঝি যে লোহা দ্বারা যেগুলো তৈরি, প্রাকৃতিক খনিজ খনিজ সম্পদ দ্বারা যেগুলো তৈরি, ওগুলোকে লৌহ যুগ বলা হয়, অর্থাৎ আয়রন এজ। তো আদিম পর্যায় থেকে আমরা মানুষের খাদ্য উৎপাদন, এই যে আদিম পর্যায় থেকে মানুষের খাদ্য উৎপাদন ও গৃহস্থলের কাজে প্রয়োজনীয় ধাতব প্রয়োজন পদার্থের তৈরি জিনিসপত্র ব্যবহার করতো। ঠিক আছে, এভাবে তোমরা সুন্দর করে বানায় এখান থেকে লিখে দিবা। আশা করি তোমাদেরকে এক্সামিনার ভালো নাম্বার দেবে।
ডিপ্লোমা সেকশনের সকল প্রকার প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ততক্ষণে ভালো থাকো যতক্ষণ পর্যন্ত পরের ভিডিও না আসছে।
ধন্যবাদ।